আর কিছুদিন পর শুরু হবে এশিয়া কাপ। টুর্নামেন্টের শিরোপা জিততে সর্বোচ্চটা দিতে চায় ভারতীয় ক্রিকেট দল। আর তাই দলের কোচ গৌতম গম্ভীর নিয়েছে বেশ কিছু পরিকল্পনা। দলের বেশ কিছু ক্রিকেটার দীর্ঘদিন প্রতিযোগিতামূলক ক্রিকেটের মধ্যে নেই। বিশেষ করে অধিনায়ক সূর্যকুমার যাদবের মতো কয়েকজন ENGLAND এর বিরুদ্ধে টেস্ট সিরিজের দলে ছিলেন না, তাই তাদের জন্য বিশেষ ব্যবস্থা নিয়েছে গম্ভীর। টুর্নামেন্ট শুরুর আগে কয়েকদিনের বিশেষ প্রস্তুতি ক্যাম্প করাবেন ভারতের কোচ গৌতম গম্ভীর। তবে ভারতীয় দলের এই প্রস্তুতি ক্যাম্প নিজ দেশে হবে না। দল সংযুক্ত আরব আমিরাতে পৌঁছানোর পর শুরু হবে মূল ক্যাম্প। সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী আগামী 5 সেপ্টেম্বর থেকে দুবাইয়ে শুরু হবে এই প্রস্তুতি ক্যাম্প। এশিয়া কাপে ভারতের প্রথম ম্যাচ 10 সেপ্টেম্বর, প্রতিপক্ষ সংযুক্ত আরব আমিরাত। তার আগে অন্তত 4 দিনের প্রস্তুতি ক্যাম্প করবে ভারত। সূচি অনুসারে 4 সেপ্টেম্বর ভারতীয় দল আমিরাতে পৌঁছাবে। টুর্নামেন্ট শুরুর আগে PAKISTAN দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে। তবে গম্ভীরের পরিকল্পনায় এখন পর্যন্ত তেমন কিছু নেই।